আজ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরা বাংলাদেশে ছাত্র সমাজ তাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছে। এই ইস্যুটা সেটেল ছিল দুই হাজার আঠারোতে। আমরা প্রশ্ন, কেন একটা সেটেলড ইস্যু আবার পুনরায় বিতর্ক সৃষ্টি করা হলো? যেহেতু বাংলাদেশের পুরা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সমাজের যৌক্তিক দাবি যে মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগ দিতে হবে, সুতরাং অবশ্যই এই যৌক্তিক দাবিকে মেনে নিতে হবে। এই দাবি না মানা পর্যন্ত সারা বাংলার ছাত্র সমাজ ইনশাল্লাহ রাজপথে থাকবে, তারা তাদের দাবি আদায় করে নিবে ইনশাল্লাহ।
আপনারা কি মনে করেন যে এই আন্দোলন করলে দাবি আদায় হবে?
অবশ্যই, অবশ্যই। বাংলাদেশের সৃষ্টি থেকেই সেই পাকিস্তান আমলেও সেই ভাষা আন্দোলন থেকে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে তাদের যৌক্তিক দাবি দেওয়া আদায় করে নিয়েছে। এইবারও আমরা সফল হব ইনশাল্লাহ।
অবরোধ, অবরোধ, শাহবাগ অবরোধ, সারা বাংলা অবরোধ, সারা বাংলা অবরোধ, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, দিতে খবর দে, হলে হলে খবর দে, সারা ঢাকায় খবর দে।
আমি চাচ্ছি যে কোটাটা আঠারো পূর্ণ বহাল রেখে এবং মেধাবীদের
সংগ্রাম, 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 লড়াই চলবে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত। বাংলার বাংলায় কোটা না মেধা, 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 কোটা না মেধা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়।